মাত্র ১৯ বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনার চোখ কপালে উঠে যাবে। এই আমলের কথা শুনে আপনি আফসোস করবেন আর বলবেন, এতদিন পর্যন্ত কেন এমন দামি একটি আমলের কথা আমি জানতে পারিনি। প্রিয় ভাই বোন, তাহলে এই দামি সহজ আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে আমি এখনই জানিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় ভাই বোন, আমলটি কিন্তু আমরা সবাই করতে পারবো, কারণ বিসমিল্লাহ এই শব্দটা পারে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো বিসমিল্লাহ ১৯ বার পড়লে আপনার কি হবে, কি লাভ, কি উপকার হবে, কোন নিয়মে পড়বেন, একটু পরেই সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব। এর আগে চলুন হাদিস থেকে শুনে আসি যে এই বিসমিল্লাহ শরীফের আশ্চর্য কিছু ফজিলত এবং বিসমিল্লাহ শরীফের আশ্চর্য কিছু পাওয়ার মর্যাদা। একবার রোম সম্রাট খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইলেন যে আমার সর্বদা মাথা ব্যথা করে, আমার মাথা ব্যথা যেন ভালো হয়ে যায়, আপনি কোনো একটা তাবিজ দেন। তো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একটা টুপি পাঠাইলেন, বললেন এই টুপিটা আপনি মাথায় দিলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। ঠিক ওই টুপিটা যখন রোম সম্রাট মাথায় দিল তখন তার মাথা ব্যথা ভালো হয়ে গেল। কিন্তু টুপিটা খুললে আবার মাথা ব্যথা শুরু হয়, মাথায় দিলে মাথা ব্যথা ভালো হয়ে যায়। তিনি খুঁজতে আরম্ভ করলেন টুপির ভিতরে এমন কি আছে। তিনি খুঁজে খুঁজে পেলেন যে এই টুপির ভিতরে একটা শব্দ লেখা আছে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, এই বিসমিল্লাহর কত ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, তুমি যখন ওযু করো তাহলে শুরুতে বিসমিল্লাহ পাঠ করো, তাহলে ওযু শেষ করা পর্যন্ত তোমার আমলনামায় ফেরেশতারা নেকি লিখতে থাকবে। আল্লাহ রাসূল আরও বলেন, তুমি যখন স্ত্রীর সাথে মিলিত হও তখন বিসমিল্লাহ শরীফ পাঠ করো, তাহলে যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় ফেরেশতারা নেকি লিখতে থাকে। আর এই মিলিত হওয়ার দ্বারা যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো সন্তান দান করে, এই সন্তান পৃথিবীতে যতদিন থাকবে তার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমার নামে নেকি লেখা হবে এবং তার থেকে আরও যত সন্তান আসবে এইভাবে বংশ পরম্পরা চলতে থাকবে আর তোমার আমল নামায় নেকি যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরও বলেন, হে আবু হুরাইরা, তুমি যখন ঘোড়ার পিঠের উপর উঠে কোনো জায়গায় যাও তখনও বলো বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে ঘোড়ার প্রতিটি কদমে কদমে তোমার আমল নামায় সওয়াব লেখা হবে।
তুমি যখন নৌকায় থাকো বা গাড়ি অন্য কোনো যানবাহনে থাকো তখনও পড়ো বিসমিল্লাহ, তাহলে তুমি গাড়ি থেকে নামার আগ পর্যন্ত ফেরেশতারা তোমার আমল নামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ শরীফের এত ফজিলত, এত বরকত। এখন চলুন জেনে আসি ১৯ বার বিসমিল্লাহ পড়লে কি হবে। প্রিয় ভাই বোন, ১৯ বার বিসমিল্লাহ পড়লে কি হবে জানেন? মোট আমাদের দিন রাতে মিলে ২৪ ঘন্টা হয়। এই ২৪ ঘন্টা থেকে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ৫ ঘন্টা ধরেন, এই ৫ ঘন্টা আপনি আল্লাহর ইবাদত করবেন। বাকি ১৯ ঘন্টাও আল্লাহ তাআলা নির্দেশ ইবাদতে কাটানোর। বাকি ১৯ ঘন্টা কিভাবে ইবাদতে কাটাবেন? কিতাবের মধ্যে আসছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দের মধ্যে মোট ১৯টি অক্ষর। কেউ যদি বেশি বেশি এই বিসমিল্লাহ পড়ে দিনে এবং রাতে, তো বাকি যে ১৯ ঘন্টা আছে ওই ১৯ ঘন্টাও তার আমল নামায় নেক লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য কিতাবে আসছে আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, দুজখের মধ্যে শাস্তি দেওয়ার জন্য বড় বড় ১৯ জন ফেরেশতা আছে, যারা দুজখীদের শাস্তি দেওয়ার কাজে নিয়োজিত থাকবে। কেউ যখন বিসমিল্লাহ বেশি বেশি পড়ে, বিসমিল্লাহর ভিতরে মোট ১৯টি অক্ষর আছে, বিসমিল্লাহর বরকতে তাকে ওই দুজখের ১৯ ফেরেশতা থেকে আল্লাহ মুক্তি দান করবে। বিসমিল্লাহর এক একটা অক্ষরের বরকতে ওই দুজখের এক একজন ফেরেশতা থেকে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, আপনি যদি বেশি বেশি বিসমিল্লাহ পাঠ করেন তাহলে উল্লেখিত সকল ফজিলতগুলো আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সব ফজিলত দান করুক। সকলে কমেন্টে বলে যাবেন আমিন। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য মানুষ জেনেও যেন উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।